আমি আপনাদের পাবনায় ওয়াজ করে, ওই যে আপনার হাদল মাদ্রাসায় সাইটে ওয়াজ করে রাত্রিবেলা যখন বাড়ি যাচ্ছি, ওই যে বিলের মধ্যে ফাঁকা রাস্তা নাই, ওই ফাঁকা রাস্তার মধ্যে, হ্যাঁ ফাঁকা রাস্তার মধ্যে আমার গাড়ি আটকা দিল। গাড়ি আটকা দিয়ে বলতেছে কি কি আছে দেন। আমি চিন্তা করলাম কে রে, এরা তো 4-5 জন, আমরা গাড়িতে আছি 4-5 জন, কিন্তু ওর হাতত একটা করে, এ তো আমাদের হাতত কিছু নেই, আমার খালি সুবহানাল্লাহ দোয়া দরুদ পড়তেছি, আর আমাদের পকেট থেকে যা আছে সব ব্যাগ করে নিয়ে চলে গেছে। সেদিন থেকে আমি বুঝলাম না ভাই, যেখানেই যাই গাড়ির মধ্যে কিছু থোয়া দরকার। ধরে কোন কথা ঠিক না? আমি সেদিন থেকে থোয়া শুরু করছি যে তোর হাতে তো থাকবে, আমার হাতে তো থাকবে। রাত খাটে বউ সন্তানকে বাড়ির থেকে এসে ওয়াজ করে রাস্তার মধ্যে দিয়ে জমকেরে দেওয়ার আগে ফাটিয়ে থুইয়া, তোর কোন কথা ঠিক কিনা? রাজশাহীর বাগমারা উপজেলায় জুমার দিনে দিনের বেলা ওয়াজ করতে গেছি। দিনের বেলায় যাই দেখি ওখানকার মসজিদের ইমাম সাহেব খুতবা দিচ্ছে, হাতে লাঠি, এরকম লাঠি ধরে খুতবা দিচ্ছে। আমি চিন্তা করলাম কে রে, এই লাঠি ধরে খুতবা দেওয়ার কারণ কি? ইমাম তো জুয়ান তাগড়ায় আছে, তারপরে হাতত লাঠি কেন নিয়েছে? তো নামাজ শেষ করার পরে আমি ইমাম সাহেবকে বললাম, কে ভাই লাঠি কেন? তখন বলতে যে হুজুর আপনি জানেন না, আপনি এত বড় বক্তা, লাঠি কেন নেই জানেন না? লাঠি নেওয়া হলো নবীর সুন্নত। আমি বললাম সেটা খালি ভিতরে না সব জায়গায়? আমি ইমাম সাহেবকে বললাম যে লাঠি নেওয়া নবীর সুন্নত, এটা খালি ভিতরে না সব জায়গায়? তো বলতেছে আমরা খালি ভিতরেই লেই, বাইরে লেই না। আমি বললাম যেদিন বিপদে পড়বেন সেদিন বুঝবেন যে খালি ভিতরে না সব জায়গায়। আমার জীবনে একটা বিপদ হয়েছে, রাত 2টার সময় ড্রাইভার আমার গেটে গাড়ির থেকে আমাকে নামাই দিয়ে বলতে যে হুজুর আপনি এখন বাসায় যান, আর আমি গাড়ি রাখার জায়গায় গাড়ি রাখতেছি। এইবারে গাড়ি নিয়ে ড্রাইভার ধরে টান দিয়েছে, আমি গেট খুলে ঢুকছি ভাই। ওই গেটের ধারে একটা আমের গাছ আছে, ওই গাছের তলে 5টা কুত্তে ঘুম পাড়তেছে, কিন্তু গেট খোলার কারণে ওরা চেতন পাচ্ছে। চেতন পাওয়ার পরে এমনভাবে আমাকে অ্যাটাক করলো, একের 5 দিক থেকে 5টা এসে খাও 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 করে ধরছে, মনে হয় আমার জুব্বে ছেড়ে ফেলা দেবে। আমি তখন ইন্না লিল্লাহ সুবহান আল্লাহ নাউজুবিল্লাহ যত আছে, যত দোয়া আছে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, মানে যা আছে সব বলতেছি, কিন্তু কুত্তে ছাড়তেছে না। ওই সময় আমার মনে হচ্ছে দোয়া লাগতো না, যদি খালি একটা লাঠি থাকতো। জোরে কোন কথা ঠিক কিনা? খালি একটা লাঠি থাকলে দোয়া লাগবে? আপনারা কোন দোয়া আগে না লাঠি আগে? লাঠি থাকলে এক কুত্তার কান সারাত খালি একটা বাড়ি মারলে বাকি চারটে ভয়ে পালায় যেত। এই জন্য বাংলার মুসলমান দোয়া দিয়ে দরুদ দিয়ে কাম সারতে চায়। মুসলমান দোয়া দিয়ে দরুদ দিয়ে যখন হবে না, তখন মুসলমানের লাঠি লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা?
লাঠি খালি ভিতরে। আমার এলাকার এক মসজিদের ইমাম 1 তারিখ আর 2 তারিখে লোকমা খায়, প্রত্যেক মাসের 1 তারিখ 2 তারিখে লোকমা খায়। এক মুসল্লি কয়, সারা মাস ভালো নামাজ পড়ান, কিন্তু 1-2 তারিখে লোকমা খান কেন? নামাজ ভুলে যায়, মানে আসরে 4 রাকাত নামাজ 3 রাকাতে বসে, জোহরে 4 রাকাত নামাজ হঠাৎ 3 রাকাতে বসে গেছে, মানে এইরকম ভুল করে। কয় তারিখে? 1 আর 2 তারিখে। ইমাম বলতেছে, ভাই মারেফতের কথা বলবার চাই না। আরে বলেন না কেন? কয় সারা মাস কেশিয়ার আমার পাশে নামাজ পড়ে সারা মাস, কিন্তু যেই 1 তারিখ 2 তারিখ পড়ে তখন আমারই ঘোরা লাগে কেশিয়ারের পাশে, যে কেশিয়ার আমার পিছনে ইক্তেদাইতু বিহাযাল ইমাম, আমি হচ্ছি ইমাম, কেশিয়ার হলো আমার চামচা। কিন্তু যেই মাস শেষ হচ্ছে তখন আমি কেশিয়ারের পাশে, চাচা মাস গেল বেতন দিবেন না? দিব বারে। কে চাচা গরম হন কেন? সারা মাস তো চাইনি, সারা মাস বেতন চাচ্ছি। কয় না, তো মাস শেষ হচ্ছে 2 তারিখ যাচ্ছে দিবেন না? ঠিক আছে, আগামীকাল জোহরের পরে নিয়ে যাও। ইমাম সাহেব ফজর নামাজ পড়ে বউকে বলতেছে, আজকে জোহরের পরে কেশিয়ার আমার বেতন দিবে, তোমার কি কি লাগবে তালিকা করো। সারা মাসের তালিকা বউ করে কাগজে লিখে এক ব্যাগ দিছে আর তালিকা দিছে। ইমাম সাহেব জোহর নামাজ পড়ানোর পরে কেশিয়ারের বাড়িতে ডাকতেছে, চাচা বাড়িতে আছেন? বাড়ির চাচি বলতেছে, তোমার চাচার ভয়ের আর যে কি হচ্ছে দেখবার হাসপাতালে গেছে। ইমাম কয়, হায় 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 রে, হায় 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 রে। কেশিয়ারের বউ বলতেছে, আফসোস করতেছেন? না, সে আফসোস না। বলে।